আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি জামালপুর সদরে টাউনে।
কোন জায়গায়?
জামালপুর মুসলিমাবাদ।
জামালপুর মুসলিমাবাদ।
মুসলিমাবাদ।
তো আপনি এইখান থেকে আমাদের শ্রীবরদীতে আসছেন এগুলা বিক্রি করার জন্য।
জি জি।
আচ্ছা, আপনি কি মানে এগুলা যে বিক্রি করেন, এগুলা কি বিক্রি করে প্রত্যেক দিনই চলে যান না এখানে কোনো জায়গায় থাকেন?
থাকি, দুই একদিন থাকি, স্কুলে থাকি।
তাই স্কুলে থাকা লাগে, এমনি মানে কোনো জায়গায় থাকার মতো কোনো সিস্টেম নাই?
জি জি। না,
ও আচ্ছা, আপনি যেগুলা বিক্রি টিক্রি করেন এটা আপনি কত বছর থেকে করেন বা কত মাস থেকে করেন
এই মনে করেন দেশ স্বাধীন আমলতে না এটা করতেছি।
এই ব্যবসায় করতেছেন?
জি।
তো ওই সময়ের বেচা কেনার বর্তমান সময়ের বেচা কেনার মধ্যে কতটুকু তফাৎ বুঝতে পারেন আপনি?
অনেক একটু বেশি বেচাকিনি বেশি, জিনিসের দাম বেশি।
তাই।
হুম।
তো আপনার পরিবারে কে কে আছে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
জি।
তো আপনার ছেলে মেয়ে কি বিয়া শাদী করাইছেন, বিয়া শাদী দিছেন এমন কিছু?
না, দুই ছেলে বিয়ে শাদী করেনি।
তাই।
হুম।
আচ্ছা, এই যে আপনি যে এই জিনিসগুলা বেচা কিনা করতেছেন এটা তো অনেক আগে থেকে করেন, তো এই ব্যবসার লাইন গার্ডটা আপনার শুরু থেকে কি মানে কেউ কি অনুসরণ করাই দিছে এই পথটা, না আপনি নিজে থেকে বেছে নিছেন এই?
জি। আমার নিজের খুব পরিশ্রম করে করছি এটা, এই লাই ছোট থেকে ব্যবসা।
তাই। এই যে আপনি মনে করেন এত কষ্ট করে ব্যবসা বাণিজ্য করতেছেন বা এই জায়গায় এই জিনিসগুলা বিক্রি করতে আসছেন, এই যে দূরে থেকে যে ব্যবসা করেন, পরিবারের প্রতি একটা টান কাজ করে, ধরেন আপনি এই জায়গায় হুটহাট করে একটা কিছু হয়ে গেল, বা মনে করেন বর্তমান সময়টা কিন্তু ভালো না, ধরেন কিছু টাকা পয়সা রাখছেন, কোনো এক জায়গায় কোনো একটা সমস্যা হইলো বা কেউ টাকা পয়সা ছিনিয়ে নিল, এই জিনিসটার কিন্তু একটা ভয় বা একটা রিস্ক আছে।
জি। বলুন। আচ্ছা।
তো এই দিক থেকে আপনি কি বলেন, যদি কিছু বলেন আর কি।
মনে করেন ব্যবসা করতে গেলে নেন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমার বাউ ঠ্যাঙ্গে এক এই দোকানদারি করতে যায়, এন দিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট, মাস্টার বাড়ি অ্যাক্সিডেন্ট হলে পা ভাঙিয়ে হেলাই দিয়েছিলাম। এখন এইভাবে কষ্ট করে দোকানদারি করতেছি, না করলে করার কিচ্ছু নেই।
আচ্ছা, যে আপনি মনে করেন এই ব্যবসাটা যে করতেছেন, এই ব্যবসা উনিশশো একাত্তর সালের আগে থেকেই করতেছেন। আচ্ছা, এই যে এই ব্যবসাটা যে উনিশশো একাত্তর সালের আগে থেকে আপনি করতেছেন, বর্তমান সময়ে ব্যবসা করার আগ পর্যন্ত মানুষ তো মনে করেন একটা জীবনে যে বিজনেসই করুক, এটা তো করার পরে মনে করেন অনেক কিছু করে, ধরেন বাড়ি গাড়ি করে, জায়গা সম্পদ করে, তো আপনি এই ব্যবসা এত বছর করা অবস্থায় কি করেন?
জি। এখন মনে হয় যে জিনিসের ভাব বাজার, প্রত্যেকটা জিনিসের ভাব বাজার সত্তর ষাট টাকা সত্তর টাকা কেজি চাউল, আর প্রত্যেকটা জিনিসের দাম বাড়তে কমা না তো, যেতই যায় ততই জিনিসের দাম বাড়তে হয়।
মানে আপনি নিজে যা উপার্জন করেন এটা আপনার পরিবার চালাইতে চলে যায়।
এর মনে করেন কোন রকম করে, মনে করেন কোন রকম হালকা পাতলা করে কোন রকম চলা চলাফেরা করে খাই, এক বেলা খাই আর এক বেলা মনে করেন কষ্ট মষ্ট করে না খাইও থাকি। আবার সময় একটু হয় বেচে কিনে ভালোই হয়, আবার সময় দুই তিন দিন আবার বেচে কিনে হয় না, এরকম করে চলাফেরা করি।
আচ্ছা, এই যে একটা কষ্টের মধ্যে জীবনযাপন করতেছেন, তাহলে আপনি আপনার এত বছর ব্যবসা যাবতে যে মনে করেন তিন চার যুগ বা এর চেয়েও বেশি হবে, তো এ যাবতে আপনি ব্যবসা করে কিছু করতে পারেন নাই?
না, এইভাবে কার কাছে হাওলাত না, এই আসার সময় মাঝে মাঝে করি, বুধবার করে কিস্তি চালাই।
তাই। তাহলে আপনার পরিবারের একটা দায়িত্ব সম্পূর্ণ আপনার বহন করা লাগে।
জি।
আচ্ছা, এই যে যারা আমার ভিডিওটা দেখতেছে, এইখানে মনে করেন অনেকজন মানুষ আছে যারা বিদেশ থাকে, অনেক মানুষ আমার ভিডিও টিডিও দেখে, আপনার কি কোনো ধরনের কোনো হেল্প টেল্প প্রয়োজন আছে এমন কিছু আপনি মনে করেন?
মনে করেন হেল্পার তো কোনো লোক নাই মনে করেন।
না, যদি মনে করেন আমার ভিডিওটা যারা দেখতেছে তারা যদি প্রবাস থেকে কিছু অনুদান দিতে চায়, তাহলে যদি মানে তাদের কাছে যদি কিছু চান আপনি আপনি বলতে পারেন।
না, মনে করেন সরকারে দেয় না, আর ভিডিওর মধ্যে আর কতজন আর
না না, সরকারের সঙ্গে মানুষের তুলনা দিলে হবে না। ধরেন একটা মানুষ আছে ব্যক্তিগত দিক থেকে আপনাকে দিতেই পারে, সরকার পর্যন্ত গেলে আপনার চেয়ারম্যান ধরা লাগবে, তারপর এমপি ধরা লাগবে, যে কোনো একটা ক্লু লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ক্লু ছাড়া তো আপনি সরকার পর্যন্ত যাইতে পারবেন না। আরেকটা মানুষ ইচ্ছা করলে আপনারা পাঁচ দশ হাজার টাকা দিতে পারতেছে। তো ওই হিসেবে যদি আপনি অন্য মানুষের উদ্দেশ্যে কিছু বলতেন যারা আপনার ভিডিওটা দেখতেছে।
কোন ভিডিও দেখেন তো আমার তো লেখাপড়া না, এই মনে করেন ছোট তো নাই ব্যবসায় করি, তার কাছে চামো নিজে কর্ম যেটা জানি এইটাই সব থেকে হলো বড়।
হ্যাঁ, বিয়ে শাদী করছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, সংসার চালানো তো আর এত সহজ না।
হ্যাঁ এই এই হ্যাঁ না এইটা আল্লাহ করে।
যাই হোক, এই যে ব্যবসাটা করতেছেন মোটামুটি ভাবে কিছু টাকা পয়সা যদি আপনাকে কেউ দিত বা আপনি যদি পাইতেন তাহলে কিন্তু ব্যবসাটা মনে আরেকটু ভালো করতে পারতেন, বা মনে করেন আপনার চলাফেরা করে খাইতে ফিরতে একটু সহজ হইতো না।
হ্যাঁ হ্যাঁ খাবার ভাই সহজ
তবে যাই হোক, আমাদের বাংলাদেশে কিংবা প্রবাসে যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো ওনার দিকে একটু মানব দৃষ্টিতে মানবতার হাত বাড়িয়ে দিবেন। তো ওনার লাইফ স্টোরি আমি কিছুটা শুনলাম, আর মানুষের সঙ্গে মিশলে কিন্তু বোঝা যায় মানুষের ভিতরে কি চলে বা তার পরিবারের অবস্থা কেমন।
হ্যাঁ
তবে আমি সেই দিক থেকে সবাই অনুরোধ করব যে আপনারা যদি পারেন এই মানুষটার পাশে দাঁড়াবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যাই করেন, এই যে মনে করেন আপনার ভিডিওটা যারা দেখতেছে, আমি কিন্তু আপনাকে এই ভিডিওর মাধ্যমে খুঁজে বাই করবো যদি কেউ কিছু দিতে চায়, ঠিক আছে? তো সবার জন্য সবার জন্য সবার উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
না সবার যেন মর আমি কি অমূর্খ, লেখাপড়া নাই দোল নাই, আমি কি বলবো? এখন আল্লাহ তালা মনে করেন কেউ যদি দেয় ওটা হলো যার যার মনের ব্যক্তিত্ব ব্যাপার, কথা বুঝছেন না যার যার।
আচ্ছা ঠিক আছে, আপনি অনেক সহজ সরল একজন মানুষ, তবে আপনার জন্য দয়া এবং ভালোবাসা থাকলো। হয়তো আমি আপনার জন্য কিছু না করতে পারি, তবে ভিডিওর মাধ্যমে যদি কিছু করতে পারি আপনাকে অবশ্যই আমি স্মরণ করব। ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া রাখবেন।
আচ্ছা যাক, আল যে আল্লাহ আল্লাহ আপনার দোয়া করি, আল্লাহ আপনার আল্লাহ জায়গা জান খুব ভালো।
আমিন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।